Barrister Suman প্রথম প্রেম করেছে কবে?
ব্যারিস্টার সুমন প্রেম করবে আর দেশের মানুষ তার কোনো খবর রাখবে না, তা তো হতে পারে না। তিনি কি সাধারণ কেউ? তিনি একজন সেলিব্রিটি। শুধু সেলিব্রিটি নন, দেশের সংসদ সদস্য। এত বড় একজন গুরুত্বপূর্ণ ব্যক্তির প্রেম কাহিনী জানা দেশের মানুষের জন্য খুবই জরুরি। আপনারা কি বলেন? প্রিয় দর্শক, এরকম আরও কতগুলো তারকা যেমন জায়েদ খান, পরিমণি, বুবলি, অপু বিশ্বাস, মাহিয়া মাহি সহ আরও নাম জানা অজানা তথা কথিত সেলিব্রিটিদের ঐতিহাসিক প্রেমের আলতু ফালতু গুরুত্বপূর্ণ সাক্ষাৎকার নিয়ে আপনাদের সামনে আসা। কথাটা শুনে নিশ্চয়ই অবাক হয়েছেন যে আলতু ফালতু আবার গুরুত্বপূর্ণ হয় কিভাবে। আপনাদেরকে ধন্যবাদ যে ভিডিওটি গুরুত্ব সহকারে দেখার জন্য ও শোনার জন্য। আর এটাও ভাবছেন নিশ্চয় যে আমি তাদের সম্পর্কে কেন কথা বলছি। তো দর্শক, এই প্রশ্নগুলোর জবাব দেওয়ার আগে একটি কথা আপনাদেরকে বলে রাখি, অবশ্যই আপনারাও আপনাদের প্রেম কাহিনী লিখে রাখবেন বা মনে রাখবেন, কারণ বলা যায় না যদি ভবিষ্যতে আপনিও তাদের মতো সেলিব্রিটি হয়ে যান। আর এই সমস্ত তথাকথিত বেহায়া নামক উপস্থাপক উপস্থাপিকারা মিডিয়ার সামনে এনে আপনার প্রেম কাহিনী জিজ্ঞেস করে, আর তখন যদি তার সঠিক জবাব দিতে না পারেন, তাহলে জাতির সামনে আপনি যেমন লজ্জিত হবেন, তেমন জাতিও অনেক বড় ইতিহাস থেকে বঞ্চিত হবে। তাই এবার আমি আপনাদেরকে কিছু ভিডিও দেখাবো, আপনারা লক্ষ্য করুন, খেয়াল করুন।
আমার অনেকগুলো বয়ফ্রেন্ড আছে, আমার বাচ্চা কাচ্চা।
তুমি যদি একটা আইসক্রিম হতে তাহলে কোন ফ্লেভারের আইসক্রিম হতে?
আপনাদের কাছে আমি জানতে চাই যে এই ধরনের সাক্ষাৎকারে জাতির কি ফায়দা হবে, এটা কোন ধরনের সাক্ষাৎকার, আর এর জন্য তারা কত টাকা ব্যয় করছে, খরচ করছে, তার কোনো হিসাব নাই। এবার আপনারাই বলুন, এগুলো আলতু ফালতু নয় তো কি? যেখানে মহান আল্লাহ তাআলা বিয়ের আগে যে সম্পর্ককে অবৈধ বা হারাম করেছেন, সে হারামকে তারা আরাম এবং এনজয় মনে করে। আশ্চর্য লাগে, এদের কাছে বিয়ে নয়, প্রেম করাটাকে স্বাভাবিক মনে করে। শুধু স্বাভাবিকই নয়, যে যত বেশি প্রেম করবে সে তত বড় সেলিব্রিটি হবে। অবশ্য আপনারা দেখেছেন যে যারা বিয়ের আগে বাবা মা হওয়ার পরেও তার সেলিব্রিটি তারকা মনে করা হয়, তখন তো প্রশ্ন জাগতেই পারে এই তথাকথিত নর্তকী নামক উপস্থাপক উপস্থাপিকাগুলো তাদের বাবা মার বিয়ের আগের সন্তান কিনা। কারণ প্রবাদ বাক্য আছে, রতনে রতন চিনে। তা না হলে যাদেরকে অপমান, বয়কট এবং ঘৃণা করা দরকার, তাদেরকে সেটা না করে অতিথি করে ডেকে এনে কয়টা প্রেম করেছে, কাকে ছ্যাঁকা দিয়েছে, এ সমস্ত সুচরিমূলক প্রশ্ন করে আর এগুলো মিডিয়ায় প্রচার করাটা কত বড় ইতর, লম্পট এবং চরিত্রহীন হলে এমনটা করতে পারে। ভিডিওতে আপনারা দেখুন।
তোমার প্রথম কিস কবে ছিল?
যারা ট্রেন্ডিং, দুইটাই এক অর্ধেক করে আসতে পারবো না।
আলিয়া ভাটকে কি হাগ করবেন না চুমু খাবেন?
প্রশ্ন করার ধরন দেখেছেন, কত দামি এবং গুরুত্বপূর্ণ সাক্ষাৎকার নিচ্ছে। কারণ এই সাক্ষাৎকার না জানলে তো আমাদের জীবনটাই বৃথা হয়ে যাবে। আর এগুলো জানার জন্য তো দেশবাসী অধীর আগ্রহ হয়ে বসে আছে, তাই নয় কি?
যখন মসজিদে ও মাহফিলে ওলামায়ে ক্রামগণ ওয়াজ নসিহতের মাধ্যমে যুব সমাজের চরিত্র ঠিক রাখার জন্য কতটা চেষ্টা করছে, আর এই অসভ্য বেহায়াগুলো পশ্চিমা বিশ্বদের মতো সুরসুরিমূলক প্রশ্ন করে অবৈধ সম্পর্ককে উৎসাহিত করছে এই মিডিয়ার ব্যবসাকর্মীগুলো। ভাষাটা শুনে নিশ্চয়ই অবাক হয়েছেন যে আমি এদেরকে এই ভাষায় কেন বলছি। আপনাদের কাছে প্রশ্ন, অবশ্যই আপনারা চোরকে কি বলবেন চোর, ডাকাতকে কি বলবেন ডাকাত, খুনিকে কি বলবে খুনি বলবেন, এবং ধর্ষককে কি বলবেন ধর্ষক বলবেন। এবার আমি আপনাদেরকে এর চেয়েও জঘন্য কিছু ভিডিও আপনাদেরকে দেখাচ্ছি, এবার আপনারা ভিডিওতে লক্ষ্য করুন।
আপনার প্রথম কিস কবে ছিল?
একজন নায়িকাকে আপনি হাগ করতে চান, একজন নায়িকাকে আপনি চুমু খেতে চান, তাহলে কোন নায়িকার কথা বলবেন?
যারা ট্রেন্ডি, দুইটাই এক অর্ধেক করে আসতে পারবো।
আলিয়া ভাটকে কি হাগ করবেন না চুমু খাবেন? আচ্ছা, প্রেম করেন? বড় বোন প্রেম করে?
কলেজ লাইফের ক্রাশ কে?
পরীমনির জীবনে প্রেম কতবার এসেছে?
অগণিতবার। প্রেম কয়টা করেছেন?
গুনে বলতে হবে।
ব্যারিস্টার সুমন প্রথম প্রেম করেছে কবে?
এবার আপনারাই বলুন, এদেরকে আপনি কি ভাষায় কথা বলবেন? এদের কথা শুনলে কি মনে হয় না যে এরা এই পথের লোক? আমার তো মনে হয় শয়তান এখন আর নিজে শয়তানি করে না। এমন যোগ্য কর্মী আর মিডিয়া থাকলে সমাজে অশ্লীলতা, বেহায়াপনা ছড়িয়ে দেওয়ার জন্য এই মিডিয়াগুলোই যথেষ্ট। আর কিছুদিন অপেক্ষা করেন, এই তথাকথিত বেহায়া নামক নর্তকী উপস্থাপক উপস্থাপিকাগুলো ছেলেদেরকে ডেকে এনে জিজ্ঞেস করবে আপনি কয়জন মেয়ের সাথে রাত কাটিয়েছেন, আর মেয়েদেরকে ডেকে এনে জিজ্ঞেস করবে আপনি কয়জন ছেলের সাথে শারীরিক সম্পর্ক করেছেন এবং কার সাথে শারীরিক সম্পর্ক করে বেশি এনজয় করেছেন। কথাটি আপনার আমার কাছে শুনলে খারাপ লাগলেও এই তথাকথিত বেহায়া নামক ইতরদের কাছে এটা মোটেও অস্বাভাবিক নয়, স্বাভাবিক। একটাবার চিন্তা করে দেখুন এরা সমাজটাকে কোথায় নিয়ে যাচ্ছে। আচ্ছা আপনারাই বলেন, এগুলো কি আমাদের প্রতিবাদ করা উচিত নয়? এগুলো সম্পর্কে জাতিকে সচেতন করা কি আমাদের দায়িত্ব নয়? আপনারা লক্ষ্য করে দেখেছেন অনেক মাহফিলে বক্তারা কথা বলতে পারে না কিছু নেতা এবং প্রশাসনের কারণে। কারণ তারা বলে এগুলো রাজনৈতিক বক্তব্য, সরকার বিরোধী বক্তব্য, এগুলো জঙ্গিবাদের বক্তব্য, অতএব এই সম্পর্কেও কথা বলা যাবে না, কারণ সমাজের মধ্যে দেশের মধ্যে নাকি ফাটল সৃষ্টি হবে, ফেতনা হবে। তাহলে তাদের কাছে আমার প্রশ্ন হলো, আপনাদের মাতব্বরি বাহাদুরি, আপনাদের দায়িত্ব কি শুধু মসজিদ আর ওয়াজ মাহফিলে? বোঝাই যায় যে তারা হয়তোবা তাদের কাস্টমার নতুবা পশ্চিমা ইংরেজদের পা চাটা দালাল। না হলে এগুলো বন্ধ করার কোনো পদক্ষেপ নিতে দেখা যায় না কেন? প্রিয় দিনী ভাই বোনেরা, আমাদেরকে অবশ্যই জোরালো পদক্ষেপ নিতে হবে। শুধু এদেরকে বয়কট করলেই হবে না, আমাদের আন্দোলন এত তীব্র হতে হবে যাতে জনগণের আন্দোলন দেখে সরকার এই সাক্ষাৎকার নামক পতিতাদের শয়তানি আড্ডাখানা সকল প্রকার কর্মকাণ্ড বন্ধ করে দেয়। প্রিয় দর্শক, ভিডিওটি লম্বা হয়ে যাওয়ার আশঙ্কায় আমরা সংক্ষেপে করেছি, তাই আমরা ভিডিওতে কিছু ভিডিও সহ স্ক্রিনশট আমরা আপনাদেরকে দেখিয়েছি। আপনারা চাইলে তাদের ভিডিওগুলো ইউটিউবে বা ফেসবুকে আপনারা দেখে নিতে পারেন। আরেকটি কথা বলে শেষ করছি, ভিডিওটি সম্পর্কে আপনাদের মতামত এবং আপনাদের কোনো পরামর্শ থাকলে অবশ্যই কমেন্ট করবেন। আর আপনার কাছে গুরুত্বপূর্ণ মনে হলে বেশি বেশি করে শেয়ার করে অপরের কাছে পৌঁছে দিবেন। আর অবশ্যই একটা লাইক করে আমাদের পেজটা ফলো করে আমাদের পাশে থাকবেন পরবর্তী ভিডিওর জন্য। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।